এই পবিত্র জুমার দিন কোন আমল করব, যেই আমল করলে আল্লাহ তাআলা আমার যাবতীয় সমস্ত গুনাহ খাতা মাফ করবেন, আমার উপর আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে যাবেন, দুনিয়ার সমস্ত বিপদ দূর হয়ে যাবে। অনেক মা বোন আমাদেরকে এটাও বলেছেন, হুজুর আমার স্বামী আমাকে ভালোবাসে না, কি আমল করতাম? এই পবিত্র জুমার দিন আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করে, কোন দোয়া করব? প্রিয় দর্শক, অবশ্যই মনে রাখতে হবে, পবিত্র জুমার দিন আসরের নামাজের পরে বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন ব্যক্তি 100টা খুন করছে, 100টা খুন করার পরেও আল্লাহ তাআলা ওই বান্দাকে মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ, 100টা খুন করার পরেও আল্লাহ তাআলা ওই বান্দাকে কি মাফ করে দিয়েছেন। প্রিয় দর্শক, আমরা কিন্তু জীবনে কোনো খুন খারাপি অথবা এত বড় ধরনের কোনো গুনাহ করি নাই, তারপরে যদি আমরা খাঁটি মনে যদি আল্লাহর কাছে যদি আমরা মাফ চাই, অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করবেন, কারণ আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসেন। বান্দা যতই গুনাহ করুক, আল্লাহর কাছে বান্দা যখন মাফ চায়, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে ওই বান্দার যাবতীয় জিন্দেগির জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহু আকবার। অনেক মা বোন বলেন, হুজুর আমরা কোন দোয়াটা পড়ব, যে দোয়াটা পড়লে আমার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ হয়ে যাবে? প্রিয় দর্শক, পবিত্র জুমার দিন একটা দরুদ শরীফ পড়বেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি কিনা পবিত্র জুমার দিন আসরের নামাজের পরে মাত্র 80 বার, কতবার বলেন? 80 বার একটা দরুদ শরীফ পড়বে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। যে বান্দা এই দুরূদ শরীফ পড়বে, ওই বান্দার 80 বছরের সমস্ত ইন টোটাল সমস্ত গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। পবিত্র জুমার দিন বেশি বেশি করে পড়বেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যে বান্দা এই তাসবিহ পড়বে, সমস্ত সমুদ্রের ফেনারাশি পরিমাণ সমস্ত গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এই জীবন ধরে চক্ষু দ্বারা সিনেমা দেখছেন, খারাপ গুনাহ করেছেন, নিকৃষ্ট গুনাহ করেছেন, কত কত নারীর দিকে তাকাইছেন, সিনেমা দেখছেন, ভিডিও করছেন, কতভাবে খারাপ নিকৃষ্ট কাজ করছেন, খারাপ ভিডিও দেখছেন। প্রিয় হাজিরিন, একদিন মৃত্যুবরণ করতে হবে। আমার পিছনে একটা কবর আছে, জানি না সেটা ক্যামেরাতে দেখা যাচ্ছে কিনা, আমার পিছনে একটা কবর আছে। আমার এই মুসল্লি, আমার বাম দিকে হচ্ছে মানে মসজিদ, আমি যেখানে নামাজ পড়াই। আমার এই মুসল্লি নিয়মিত আমার মসজিদের মুসল্লি ছিল, কিন্তু একদিন হঠাৎ ক্যান্সার রোগ ধরা পড়ছে, 2 মাসের মাথায় তিনি মৃত্যুবরণ করছেন। আমার এই পিছনে তিনি শুয়ে আছেন। আমার সাথে তিনি গত বছর কত আনন্দ ফুর্তি করছেন, হাঁটাচলা করছেন, কত ভালো একটা মানুষ তিনি ছিলেন, কিন্তু অসুস্থতার মধ্যে পরে তিনি দুনিয়ার মায়া ত্যাগ করেছেন।